দেখো ধুতি পরে
আমি কিন্তু এই Gurudongmar lake ভিজিট করলাম। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম kalapatthar এ। এটাকে দেখো লক্ষ্য করে, নদীটা দেখো জমে বরফ হয়ে গেছে। অবশেষে first look of Gurudongmar। Good morning from Lachen. প্রথম বাঙালি হিসাবে আজকে আমি Gurudongmar লেকে উঠবো একটা সারপ্রাইজ নিয়ে। আর বাংলার যারা বড় বড় ইউটিউবাররা আছো তারা অবশ্যই একটু সাপোর্ট করো আমাকে, কারণ বড় বড় মামনিরা বা আমাদের কৌশিকদা সবাই কিন্তু পাঞ্জাবি পরে শাড়ি পরে কিন্তু বরফের মধ্যে শুটিং করছে। তাই একজন প্রথম বাঙালি হিসেবে আজকেও কিন্তু আমি তোমাদের জন্য একটা সারপ্রাইজ রাখবো। আর আজকে যাব আমরা Gurudongmar, এবং তার আগে আমরা যাব kalapatthar। kalapatthar ভিজিট করার পর তারপর কিন্তু যাব আমরা Gurudongmar, আর তার জন্য থাকছে কিন্তু একটা দারুণ সারপ্রাইজ। তাই ভিডিওটা কিন্তু সবটা দেখতে থাকো।
ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা, একদিকে গভীর উপত্যকা আর সুন্দর পাহাড়ি দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম kalapatthar এর উদ্দেশ্যে। তবে এখানে তোমাদের একটি কথা বলে রাখি, kalapatthar কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকে না। তোমরা যদি kalapatthar যেতে চাও তাহলে ড্রাইভারের সঙ্গে কথা বলে ড্রাইভারকে কিন্তু এক্সট্রা পে করতে হবে। পথে যেতে যেতে আমরা এক জায়গা থেকে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল ব্রেড এবং তার সঙ্গে ছিল জ্যাম, এবং এই কনকনে ঠান্ডা থেকে রক্ষার একমাত্র উপায় ছিল আগুন। আর এই জায়গার টেম্পারেচার হচ্ছে এখন -6 ডিগ্রি সেলসিয়াস।
তো আমরা এখন এসে পৌঁছে গেছি kalapatthar এর ঠিক আগে, যেখানে কিন্তু পারমিট করতে হয় kalapatthar এবং Gurudongmar যাওয়ার জন্য। আর এটা যেহেতু ইন্ডিয়ান আর্মির এলাকা, তাই এখানে কিন্তু বাইরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা ঠিক না। তাই গাড়ির ভেতরটাকে যেটুকু সম্ভব সেটুকুই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই হচ্ছে কিন্তু পারমিট এরিয়া Gurudongmar এবং kalapatthar যাওয়ার জন্য। অবশেষে আমরা এসে পৌঁছে গেলাম kalapatthar এ। আর এখানকার এখন টেম্পারেচার আছে -9 ডিগ্রি। আর আমরা পাহাড়ের যে জায়গায় আছি সেটার উচ্চতা হচ্ছে এখন 14,000 ফুট। আর এই হচ্ছে দেখো এই kalapatthar এর অসাধারণ সৌন্দর্য। সম্পূর্ণ চারিদিকের যে পাহাড়টা আছে সেই পাহাড়টা কিন্তু কালো এবং তার উপর কিন্তু সাদা বরফের আচ্ছাদন। এ যেন এক নৈসর্গিক দৃশ্য, অসাধারণ মুহূর্ত, অসাধারণ দৃশ্য। তোমরাও যদি গ্যাংটক সিকিম ভিজিট করো তাহলে অবশ্যই কিন্তু এই kalapatthar কে মিস করবে না। চারিদিকে যে পাহাড়গুলো আছে পাহাড়গুলো দেখো কালো, আর তার মধ্যে সাদা বরফের আচ্ছাদন। এই অসাধারণ সুন্দর জায়গাটি কিন্তু অবশ্যই তোমরা এসো। আর এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের আর্মি হয়ে যেহেতু এটা আর্মি ক্যাম্প এবং আর্মি বেস এরিয়ার মধ্যে পড়ে যায়, তাই এখানে কিন্তু সবসময় আর্মি রেস্ট্রিক্টেড থাকে। দেখো ভিউ গুলো দেখো, খালি এদিকের ভিউটা দেখাবে, এসো এদিকটা এসো, শুধু বরফ আর বরফ। এটা হচ্ছে কিন্তু kalapatthar। দেখো এখানকার দেখো কত টুরিস্ট এসছে, দেখো দেখো এদিকটা।
और ये देखो हम आइस में आ गए। kalapatthar টা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর ভিডিওর স্বপ্নটা দেখো। এই kalapatthar এর পর কিন্তু এরপর আমরা চলে যাবো Gurudongmar, যেখানে কিন্তু দারুণ একটা সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে। দেখো এদিকটা দেখো, এদিকটা দেখো, পাহাড়গুলো দেখো কত উঁচু, দেখো দেখো পুরো কালো, একদম সম্পূর্ণ কালো। দেখো কালো পাথরের মাঝে এই সাদা বরফের আচ্ছাদন, এক অসাধারণ নৈসর্গিক মুহূর্ত, নৈসর্গিক দৃশ্য। দেখো এদিকগুলো দেখো। আমার সমস্ত ইউটিউবার সাবস্ক্রাইবারদের জন্য kalapatthar থেকে -10 ডিগ্রি সেলসিয়াসে এই বরফ কেবলমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি নিয়ে যাচ্ছি। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর আমি কিন্তু ফিরে গিয়েই তোমাদের সকলকে এই বরফ কিন্তু উপহার দেব। kalapatthar ভিজিট করার পর এবার আমরা চলে এসেছি দেখো Gurudongmar lake এর উদ্দেশ্যে। আর এই ভিউ দেখে মনে হচ্ছে যেন লাদাখ চলে এসেছি। দেখো সম্পূর্ণ একটা লাদাখের ভিউ, আর চারিদিকে কিন্তু সুউচ্চ পর্বতশৃঙ্গের উপর যে বরফগুলো, সেই বরফগুলো কিন্তু জমে আছে। দেখো কতটা সুন্দর লাগছে। চলো আমরা Gurudongmar lake পর্যন্ত যাই, আর তার সাথে সাথে পথের এই দৃশ্যগুলো তোমাদের দেখাতে থাকি। Gurudongmar যাওয়ার পথে আমরা কিন্তু আবার একটা জায়গায় হল্ট করেছি একটা দারুণ ভিউ দেখার জন্য। দেখো নদীটাকে দেখো লক্ষ্য করে, নদীটা দেখো জমে বরফ হয়ে গেছে। আর এখন এই মুহূর্তে টেম্পারেচার আছে এই জায়গার -14 ডিগ্রি, বুঝতেই পারছো কতটা ঠান্ডা। আর এটা হচ্ছে পাহাড়ের প্রায় 15,000 ফিট উচ্চতায়, বুঝতেই পারছো। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখো এই আমাদের গাড়ি, দেখো শুনশান রাস্তায়, এই রাস্তায় কিন্তু যাচ্ছে Gurudongmar. আর ওই ওপরে দেখা যাচ্ছে এটা, ওটা হচ্ছে কিন্তু আর্মি ক্যাম্প, আমাদের দেশের যে আর্মি ক্যাম্প আছে, এই ক্যাম্প আছে এখানে। এই যে দেখো দৃশ্যগুলো দেখো কতটা সুন্দর, ভিউটা দেখো খালি। এখনো কিন্তু আমরা Gurudongmar গিয়ে পৌঁছাতে পারিনি, তাহলে Gurudongmar গিয়ে কি ভিউ পাবো আমরা জানি না। তোমরা কিন্তু ভিডিওটা সবটা দেখতে থাকো। দেখো সম্পূর্ণ একটা লাদাখের একটা ফিলিংস কিন্তু আসছে এই Gurudongmar যেতে যেতে। ভিউগুলো দেখো, এই রাস্তায় চলেছি আমরা গুরুদংমারের পথে। এখনো প্রায় 16-17 কিলোমিটার বাকি Gurudongmar পৌঁছতে আমাদের। আর বাইরে তো কনকনে প্রচন্ড ঠান্ডা, অনেক কষ্টে অনেক হাই রিস্কি ফুটেজ কিন্তু তোমাদের জন্য কভার করছি। ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক করো এবং আমাদের ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিউ দেখো, ভিউ দেখো।
ভিউটা দেখো এদিকে, প্রচন্ড ঠান্ডা, বাইরে এখন প্রায় -14 ডিগ্রি। এই লাদাখ লাদাখ ফিলিংস করতে করতে আমরা এখন চলে এসেছি 16,000 ফুট উচ্চতায়। আর এত উচ্চতায় কিন্তু অক্সিজেনের প্রবলেম হবেই, তাই আমরা সঙ্গে কিন্তু নিয়ে নিয়েছি অক্সিজেন সিলিন্ডার, আর তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি কর্পূর। আর এছাড়াও ব্ল্যাক ডার্ক চকলেট রাখা যেতে পারে, এবং এর সাথে তোমরা রাখতে পারো বিভিন্ন ধরনের যে পপকর্নগুলো হয় সেই পপকর্নগুলো। দেখো এই দৃশ্য, দেখো এই দৃশ্য যেন আমাদের একটা লাদাখের একটা ফিলিংস এঁকে নিচ্ছে। এই দেখো Gurudongmar লেকের কিন্তু এবার অফ রুট শুরু হয়ে গেল। এখানে কিন্তু আর কোনো রোড নেই, এই 1 কিলোমিটার রুট কিন্তু আমাদের এইভাবেই এই ভাঙা রোডের মধ্যেই যেতে হবে। আর 1 কিলোমিটার বাকি আছে মাত্র Gurudongmar. দেখাই যাক আমাদের ড্রিম, আমাদের স্বপ্ন, আমাদের সমস্ত কিছু। বহু পর্যটক এখানে আসার চেষ্টা করলেও পারে না, তার কারণ এখানে আসাটা অনেক রিস্ক, অনেক হাইট উঠতে হয়। 17,800 ফুট উচ্চতায় কিন্তু এই Gurudongmar lake. আর এই মুহূর্তে এই জায়গার টেম্পারেচার হচ্ছে -16 ডিগ্রি, বুঝতেই পারছো কতটা হার্ড। তাছাড়াও lachen থেকে Gurudongmar আসার পথ কিন্তু বিগত 2 বছর ধরে বন্ধ ছিল, ফলে বহু পর্যটক কিন্তু আসতে পারেনি। কিন্তু আমি তোমাদের জন্য এই ভিডিওতে নিয়ে এসেছি Gurudongmar লেকের এক অসাধারণ দৃশ্য। অবশেষে আমরা এতটা দুর্গম পথ অতিক্রম করে এসে পৌঁছাতে পেরেছি Gurudongmar লেকের সন্নিকটে, এবং সেই Gurudongmar লেকও কিন্তু তোমাদের দেখাবো। দেখো সামনের দৃশ্যগুলো, এ তো স্বর্গ, এই স্বর্গ চলে এসেছি। এটা কল্পনা করা যায় না যে এতটা সুন্দর দৃশ্যতেও আমরা কখনো এসে পৌঁছাতে পারবো। অবশেষে ফার্স্ট লুক অফ Gurudongmar, দেখো আমরা চলে এসেছি আমাদের স্বপ্ন, আমাদের ড্রিমে। অনেক দিনের অনেক বছরের স্বপ্ন ছিল Gurudongmar. দেখো আমাদের সেই সামনে হচ্ছে Gurudongmar lake. অবশেষে এসে পৌঁছালাম Gurudongmar লেকে। একজন বাঙালি হিসেবে এই সর্বপ্রথম কিন্তু
দেখো ধুতি পরে
আমি কিন্তু এই Gurudongmar lake ভিজিট করলাম। একজন বাঙালির প্রতীক হিসেবে দেশের ফ্ল্যাগকে, দেশের পতাকাকে একদম উচ্চ স্থানে নিয়ে দেশের এই সর্বোচ্চ লেক, যেটার হাইট হচ্ছে 17,800 ফিট, আর এখানকার এখন টেম্পারেচার হচ্ছে -17 ডিগ্রি সেলসিয়াস। আর এত উঁচুতে একজন বাঙালি হিসেবে
সর্বপ্রথম ধুতি পরে
তোমরা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো। জার্নিটা শুরু হয়েছিল কিন্তু আমাদের lachen থেকে। কেমন লাগছে জানিও। এই অসাধারণ ভিউ আমরা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি, এ যেন স্বর্গে চলে এসেছি, এ যেন জান্নাতে চলে এসেছি। দেখো এর অসাধারণ ভিউ গুলো, চারিদিকে ঘুরিয়ে দেখো এর অসাধারণ ভিউ গুলো। আর আমার এই দেশমাতৃকা, এই দেশমাতৃকাকে মাথায় রেখে আমি এই ভিডিও তোমাদের সকলের জন্য উৎসর্গ করলাম একজন বাঙালি হিসেবে।
সত্যি আজ আমার গর্ব হচ্ছে যে আমি একজন বাঙালি জাতির সদস্য হিসেবে ধুতি পরে ভারতবর্ষের এই উচ্চতম লেক যেখানে আসতে পারলাম। তাই প্রত্যেক বাঙালিকে আমি এই ভিডিওটি উৎসর্গ করলাম। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন। কোনো কিছু যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের অ্যান্সার পাবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের ছোট্ট চ্যানেল Zeus Travel কে সাপোর্ট করে একটু পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক ভ্রমণ করবেন। ধন্যবাদ আপনাকে।